কৃষ্ণনগর পুলিশ জেলার পক্ষ থেকে পলাশীপাড়া থানায় শ্রী শ্রী শ্যামা পূজার শুভ উদ্বোধন করলেন কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার শ্রী অমরনাথ কে। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ, তেহট্ট এসডিপিও সুব্রত সরকার ও পলাশীপাড়া থানার ওসি সুমিত ঘোষ। এদিন পলাশীপাড়া থানার পক্ষ থেকে 150 জন দুস্থ মানুষজনের হাতে বস্ত্র তুলে দেন উপস্থিত আধিকারিকরা। সুস্বাস্থ্য পরিকল্পনার বাস্তবায়ন হিসেবে পলাশীপাড়া থানার প্রান্তিক গ্রাম রানীনগরের বাসিন্দা উজ্জ্বলা মণ্ডলের আজীবন আগাম দায়িত্বভার গ্রহণ করা হয় কৃষ্ণনগর পুলিশ জেলার পক্ষ থেকে।
প্রোগ্রাম হচ্ছে, মানে কালী পুজোর উপলক্ষে প্রত্যেকটা থানাতে গত দিন থেকে অনেক কমিউনিটি পুলিশিং প্রোগ্রামসগুলো হচ্ছে। তো আজকে এখানে একটা বস্ত্র বিতরণী ছিল। এই সাথে পলাশিপাড়ার বড়বাবু একটা ফ্যামিলিকে, একটা মানে একটা ওল্ড লেডি, ওনাকে অ্যাডপ্ট করেছেন। ওনার প্রত্যেকটা হেলথ, বাকি মেডিকেল অ্যান্ড আদার মানে খাওয়া দাওয়া সব আমরাই রেসপন্সিবিলিটি নিয়েছেন। এটা একটা নতুন উদ্যোগ, মানে প্রত্যেকটা পাড়াতে এরকম একটা মডেল আমরা মানে সাজেস্ট করছি, যেখানে যেখানে এরকম লোক আছে, ইভেন লোকাল কমিউনিটি যদি চাইলে তো এরকম ভালো সাপোর্ট দিতে পারে। এছাড়া এখানে কালী পূজা হচ্ছে। আর যারা কৃষ্ণনগর জেলা পুলিশের যারা বাসিন্দারা আছে, সবাইকে আগাম কালী পূজা, ছট পূজা আর জগদ্ধাত্রী পূজা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।